That tomorrow is Eid?
I'm feeling so good, so blessed to have such experience here. I was so scared because I'm living alone here, but mashallah, you can see the everything is like your own country. The bangles and the mehendi stalls, everything is so good.
How do you feel in that uh, you're in home country Eid and uh, in London Eid?
Um, to be very honest, it's my second Eid here, and this time I'm feeling very good. And you can see it's just like your home country.
Okay, thank you very much.
Thank you.
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাগানো হচ্ছে মেহেদি। তো খুবই চমৎকার সুন্দর ডিজাইন করে লাগানো হচ্ছে। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমরা আছি গ্রিন স্ট্রিটে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন স্ট্রিটে অনেক ভিড়। ঈদ উপলক্ষে আগামীকাল ঈদ, এই জন্য আপনার দেখা যাচ্ছে যে সবাই তাদের ঈদের সামগ্রী নিয়ে এসেছে এবং এখানে আপনার মেহেদির কর্নার, যেখানে আপনার মেহেদি লাগানো হয়, বিভিন্ন ধরনের মেহেদি, বিভিন্ন স্টাইলের মেহেদি। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পুরো গ্রিন স্ট্রিট জুড়ে প্রচন্ড ভিড় রয়েছে, দর্শকদের সমাগম হয়েছে, অনেক কেনাকাটা হচ্ছে। অনেকে ধারণা করেছিল যে আগামীকাল ঈদ হবে না, ডে আফটার টুমোরো ঈদ হবে, বাট হঠাৎ করে ঘোষণা এসে গেল যে আগামীকাল ঈদ, চাঁদ দেখা গিয়েছে। তো এখন আমরা আছি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সবাই প্রচন্ড মানুষের ভিড়। কেনাকাটা শেষে মানুষরা এখন খাওয়া দাওয়ায় ব্যস্ত আছে। প্রচন্ড বাতাস, এই বাতাসের মধ্যে তারপরেও অনেক ঠান্ডা পড়েছে, বাট স্টিল now দেখা যাচ্ছে যে ভিড়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের
Take a lovely video.
Yeah, sure.
I think it's got mine.
Huh?
That's so cool. But everything's going to charity.
Yeah, oh really?
Yes, everything's homemade.
Yeah, you're selling for charity.
All for charity, brother.
Okay.
Would you like to buy something, brother?
No, thank you.
Very tasty.
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড ভিড়, এত ভিড় যে ভিড়ের মধ্যে হাঁটা যাচ্ছে না। তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মেলা মার্কেটে এক পাশে রয়েছে চুড়ির মেলা, বিভিন্ন ধরনের চুড়ি পাওয়া যাচ্ছে এখানে। সবাই দেখা যাচ্ছে যে একটু বিজি। হ্যালো, তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে মেহেদি লাগানো হচ্ছে। তো
দাঁড়ান ভাই, এই ক্লিপটা আবার
হ্যাঁ, it's okay.
উনি আমার ভাই।